মাশাআল্লাহ।
চাকরানির বাচ্চা, এতক্ষণে তোর আসার সময় হলো? যেই দেখতে পেরেছি পাত্রপক্ষ আমাকে দেখতে এসেছে, অমনি তুই সাজুগুজু করতে বসে গেলি, তাই না? যাতে করে পাত্রপক্ষ আমাকে পছন্দ না করে তোকে পছন্দ করে। আচ্ছা, কি এমন সাজুগুজুর দরকার ছিল তোর? তোকে কেন সাজুগুজু করতে হবে? আমি ডাকার সাথে সাথে তোকে কেন পেলাম না এই রুমে?
আপামনি,
চুপ থাক, একদম আমার মুখে মুখে তর্ক করবি না। আমি তোর বাসায় কাজ করি না, তুই আমার বাসায় কাজ করিস। অতএব আমি চাই আমি আমার ডাকের সাথে সাথে যেন তোকে পাই। বাবা, তুমি কিছু বলছো না কেন? আর হ্যাঁ আন্টি, আপনারা তো দেখতেই পাচ্ছেন বাড়ির লোককে কিভাবে শায়েস্তা করতে হয়, এটা আমি খুব ভালো করেই পারি। আপনার বাসাতে যখন বউ হয়ে যাব না, আপনার বাসার কাজের লোকরাও দেখবেন আমার চোখ দেখে ভয় পাবে। বাবা, তুমি কিছু বলছো না কেন? আর আন্টি, দেখতেই তো পাচ্ছেন কাজের মেয়েদের কিভাবে শায়েস্তা করতে হয়, এটা আমি খুব ভালো করে জানি।
হ্যাঁ মা, তা তো তোমাকে দেখে শিখলাম যে আসলে কাজের মেয়েদের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, এটা তোমাকে শিখলাম।
আন্টি, আমি আপনাদের বাড়িতে বউ হয়ে গেলে না আরো অনেক কিছু শিখিয়ে দিব। বাবা, তুমি কি কিছু বলবে ওকে?
কে হা করে দাঁড়িয়ে আছিস কেন? আমার হাতে চড় খাওয়ার জন্য? হ্যাঁ, আপনারা কিছু মনে করবেন না, আমার মেয়ে মানে ছোটবেলা থেকে এমন। আমি প্রশ্রয় দিয়েছি যে এমন ঘরের চাকর চাকরানি যদি কাজ মনে না করে না, চাপ খেয়ে দিবি দুটো, সিধা হয়ে যাবে।
হ্যাঁ মা, আমি তো দেখলামই তুমি কিভাবে কাজের মেয়েদের শাসন করো। আসলে এটাই তোমার কাছ থেকে আমার শেখার বাকি ছিল। আচ্ছা মা, তোমার আসতে এত লেট হলো কেন?
আসলে আন্টি আমি নামাজ পড়ছিলাম, নামাজ না শেষ করে তার আমি আসতে পারি না, তার জন্য আমার চাটা নিয়ে আসতে একটু দেরি হয়ে গেছে। আর এই কারণেই হয়তো আপামনি আমার সাথে একটু রাগ করছে।
আচ্ছা মা, তুমি তো এই বাড়িতে কাজ করো, তা তুমি কি সবসময় এভাবে পর্দা করে থাকো?
হ্যাঁ আন্টি, আমি সবসময় পর্দা করে কাজ করি, কারণ আমাদের হাদিসে আছে বেগানা পুরুষদেরকে কখনো মুখ দেখাতে নেই। আর আমি একমাত্র আমার মুখটা তাকেই দেখাবো যে আমার স্বামী হবে। আল্লাহ তাআলা নারীদেরকে অনেক দামি করে বানিয়েছেন, তাই যার তার সামনে মুখ খুলি না আমি। আর তাছাড়া আপনারা তো জানেনই মেয়েদের পর্দা করা ফরজ, তার জন্য আমি সবসময় পর্দা করে চলাফেরা করি। আর আমার ইচ্ছা আমার মুখটা শুধু আমি আমার স্বামীকেই দেখাবো।
ইস, স্বামীকে দেখাবে ঢং কত। জানেন আন্টি, সবসময় বলে কিনা ওর বিয়ে হলে ওর রূপ নাকি ওর স্বামীকে দেখাবে। আমার মনে হয় কি ছোটবেলায় কারোর বাসায় কাজ করতে গিয়ে চুরি করে ধরা খেয়েছিল, আর তখন ওর মুখে নিশ্চয়ই কেউ চুনকালি মেখে দিয়েছে। জানেন আন্টি?
আহা, চুপ থাক না বাবা, অনেক হয়েছে তো। তা বাবা বলো, মেয়ে পছন্দ হয়েছে তো?
হ্যাঁ আঙ্কেল, আমার মেয়ে পছন্দ হয়েছে, তবে আপনার মেয়েকে না, আপনার বাড়ির এই কাজের মেয়েকে। মা, তুমি এই মেয়ের বাবা মার সাথে কথা বলে বিয়ের ব্যবস্থা করো।
মা চলো, তোমার বাবা মার সাথে কথা বলবো।
আরে বাবা,
চুপ! সবকিছু তোর জন্য হয়েছে, নিজের পায়ে নিজে কুড়াল মারলি। আরে আজকের দিনটা তুই চুপ থাকতে পারতি নাকি?
দেখো বাবা, আমাকে দোষ দিয়ে লাভ নেই, এই সব কিছুর জন্য তুমিই দায়ী। তুমি আমাকে ছোট থেকে এইভাবে মানুষ করেছো, তুমি কি পারতে না আমাকে পর্দায় মানুষ করতে? আজকে তোমার জন্য আমার বিয়েটা ভেঙে গেল।
সবকিছু শেষ করলো, আমার উপরে সবকিছু ঝাল।